অনেক দিন ধরে ভাবছিলাম বাড়িতে কেউ থাকবে না, আর সেই ফাঁকে আমি বাজার থেকে গোটা পোলট্রি এনে নিজে রান্না করে খাবো। তো আজকে দেখো সেই মনের আশাটা পূর্ণ হলো, ঠিক আছে। বাড়িতে কেউ নেই আর সেই ফাঁকে আমি রান্নাঘরে চলে এসেছি ধীরিং করতে করতে রান্না করতে। দেখো তো আমি ফার্স্ট আমি পোলট্রিটা দেখো সুন্দর করে আমি হলুদ লবণ বেশি বেশি করে মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে আমার দ্বিতীয়বার একটু কম দিলেও চলে। আর তোমরা তো জানো ভালো করে লবণ হলুদ মিশিয়ে রাখলে সুন্দর করে ম্যাগনেট করে রাখলে সুন্দর হয়। তো যাই হোক, আমি আমার শখের রান্নাঘরে রান্না করছি। এইদিকে দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি, লঙ্কা বাটা, জিরে বাটা, তারপরে হচ্ছে গোলমরিচও আছে, আর হচ্ছে আদা রসুন বাটা। আর দেখো আমি রান্নাটা তাড়াতাড়ি যতক্ষণ না করবো ততক্ষণ তো আমি খেতে পারবো না, তার জন্য আমি রান্নাটা ঝটপট করে চাপিয়ে দিলাম। সঙ্গে দিলাম দুটো তেজপাতা গোটা, আর হচ্ছে চার পাঁচটা শুকনো লঙ্কা আর কটা জিরে, ঠিক আছে। এইটা বেশ ফোড়ন দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ঠিক আছে, যেটা সুন্দর করে ভাজতে হয়। আর পেঁয়াজটা যত তুমি ভালো করে ভাজবে ততই না মাংসটা আরও বেশি টেস্ট লাগবে খেতে, তাই না? তো যাই হোক, আমার পেঁয়াজটা কিন্তু ভাজা প্রায় হয়েই গেল। এরপরে আমি হাতে বাটা মশলা আর কি, রসুন আদা, ঠিক আছে, সেটা আমি বেটে নিয়েছিলাম। আমাদের শিল পাটা আছে সেইটাই আমি বেটে নিয়েছিলাম। আমাদের বাড়িতে আমি আগেও বলেছি মিক্সি আছে, মানে মিক্সার মেশিন যেটাতে মশলা পেস্ট করে সেটা আছে। তো আমি সেইটা দিয়ে মশলা করতে আমার বেশি ভালো লাগে না, কারণ হাতে বাটা মশলার টেস্টই মানে টেস্ট বা রান্নার গুণই আলাদা, তাই না? মশলাটা যত সুন্দর হবে ততটাই রান্নাটাই আরও বেশি ভালো হবে। আর এখানে দেখো শুকনো লঙ্কার সঙ্গে নিয়েছিলাম দুই এক দুই চারটে গোলমরিচ আর কটা জিরে আর শুকনো লঙ্কা, ঠিক আছে। দেখো আজকে কিন্তু আমি জমিয়ে খাবো, ঠিক আছে। হ্যাঁ, আর যদি কেউ এসে পড়ে কি করব আমি নিজেও জানি না। তো যাই হোক, তাড়াতাড়ি করে ঝটপট করে রান্না করছি যা যাতে নিজে তাড়াতাড়ি একটু খেতে পারি, ঠিক আছে। আর এদিকে কাঠের জাল, হ্যাঁ, এত তাড়াতাড়ি রান্না হয়ে যায়, এত তাড়াতাড়ি রান্না হয়ে যায়, মানে মনের শান্তিটা পূর্ণ হয় আর কি, ঠিক আছে। দেখো গ্যাস হলে একটুখানি স্লোভাবে মানে অনেকটা টাইম লাগে, আর কাঠের রান্না মানে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে দেখো মশলাটা হওয়ার পরে আমি একটু লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে বেশ কষিয়ে নেওয়ার পরে একটু জল দিয়ে নিলাম, ঠিক আছে। তারপরে মশলাটা সুন্দর করে একটু কষানোর পরে তারপরে আমি কি করবো বলো তো, এই যে যে গোটা পোলট্রিটা আমি ওটা দিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে দেখো পুরো গোটা একটা পোলট্রি, হ্যাঁ, সেখানে মাত্র চার পাঁচ পিস করা হয়েছে, শুধু নিজে খাবো বলে, ঠিক আছে, কাউকে কিন্তু দেবো না। ভাবতে পারো যে হয়তো আমি কাউকে দিয়ে খাবো, কিন্তু আমি সত্যি বলছি আমি কাউকে দেবো না। কারণ আমি এটা আমার অনেক দিনের শখ যে আমি একটা নিজে গোটা পোলট্রি রান্না করে একা একা খাবো। যেহেতু আজকে বাড়িতে নেই, যা স্কুলে গেছে, বর মেয়েকে নিয়ে স্কুলে গেছে, আসবে কখন ঠিক নেই, ঠিক আছে। তো সেই ফাঁকে আমি নিজে ভেবেছি রান্না করে খাবো। ভাসুর সেও আবার স্কুলে চলে গেছে, আর শ্বশুর তো বাড়িতে নেই, জানি না কোথায় গেছে। তো আমি যদি মানে কি বলবো, আমি একটু যদি খেতেই পছন্দ করি, যদি ভালোবাসি, তাতে কি সমস্যা বলো? সবাই তো সবসময় খায়, আমি না একটা মানে একটা গোটা পোলট্রি এনে নিজে রান্না করে খাচ্ছি, তাই না? এতে আবার কিসের এত প্রবলেম শুনি?
তো দেখো আমার তো মনে হচ্ছে জিভে জল চলে এসছে রান্না দেখে, মানে রান্না মানে খাবো কতক্ষণ সেটাই অপেক্ষা করছি যে কখন হবে আর কখন খাবো। আর এইদিকে দেখো পাশে মানে দু উনুনের রান্না, এক সাইডে আমি জল গরম রেখে দিয়েছিলাম, ঠিক আছে। তো হালকা জল উষ্ণ গরমটা আমি দিয়ে দিলাম। মাংস তো আমার বেশ ভালো করে আমি কষিয়ে টষিয়ে নিয়েছিলাম, আস্তে আস্তে করে ঢেকে ঢেকে। আর এদিকে পুরো কষানো হয়ে যাওয়ার পরে আমি কিন্তু জলটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর যেহেতু আজকে আমি কষা কষা খাবো, বেশি ঝোলও দেবো না, একা খাবো, বেশি ঝোল তো আর লাগবে না, ওর জন্য অল্প জল দিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে এটা সুন্দর করে হতে থাকবে, ঢেকে দেবো আর পুরো একদম মাংসটা পুরো সেদ্ধ হয়ে খুব সুন্দর, এমনিতেই ভালো সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম, ঠিক আছে, যাতে লবণ হলুদটাও ঢোকে সেই পরিমাণ মতন আমি লবণ হলুদ আগের থেকেই দিয়ে দিয়েছিলাম, যাতে পরে মানে পরে আর কি না লাগে। তো এইদিকে দেখো হাতে বাটা গরম মশলা আমি সেটাও আমি দিয়ে দিয়েছি, কারণ প্রায় হয়ে যাওয়ার টাইম এখন, ঠিক আছে। তো গরম মশলাটা দেওয়ার পরে এখন দেখো এত সুন্দর সেন্ট আসছে না, মানে কি বলবো, মনে হচ্ছে কড়াই থেকে তুলি আর খাই, কিন্তু সেটা করবো না, আগে রান্নাটা হোক তারপরে নিজেই তো খাবো, আর তো কেউ এখন খাবে না, ওর জন্য তো তাড়া নেই, ঠিক আছে। নিজে রান্না করে নিজেই খাবো, ওর জন্য তো ব্যস্ততা নেই। তো কী করলাম, হালকাভাবে একটুখানি জালটা কমিয়ে দিলাম যাতে সুন্দর করে হতে থাকবে, ঠিক আছে। এদিকে কিন্তু ভাত হয়েই গেছে। আর আমি রান্না করি, এত ভালো রান্না করি, যদি তোমরা খেতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের বাড়িতে চলে আসবে, আমি নিজে রান্না করে তোমাদেরকে খাওয়াবো। তো আমি ঢেকে দিয়েছিলাম, হালকা করে সিল করে দিয়েছিলাম। ও তারপরে তো আবার এটা কাঠের উনুন, এটা তো আর গ্যাস না যে সিল করে দেবো, কিন্তু জালটা তুলে নিয়েছিলাম, হালকা জালে হচ্ছিল। আর এই দেখো কি সুন্দর হয়েছে, সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে আমি কি করলাম, যেটা আমার মনের আশা ছিল, কলা পাতায়।